লাস্ট মান্থে বাইন্যান্সের Dolomite নামে একটা প্রজেক্ট লিস্ট হয়েছে, যেটা একটা ডিফি প্রজেক্ট। আর ডিফি ফুল মিনিং হচ্ছে ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স। কারেন্টলি আমরা কম বেশি ম্যাক্সিমাম পাবলিকে এই ডিসেন্ট্রালাইজের দিকে মুভ করতেছে এবং এই সকল ডিফি প্রজেক্টে মেন কাজ থাকে ল্যান্ডিং, বরো বা ইল্ড টাইপের যে অ্যাক্টিভিটি থাকে, যেটাকে মূলত এপিআর বলা হয়। এবং কিছু ডিফি প্রজেক্টে আমরা ট্রেডও করতে পারি, সরাসরি ট্রেডিংও করা যায়। এই টাইপের অনেক প্ল্যাটফর্ম মার্কেটে আসছে। কিছু প্ল্যাটফর্ম ল্যান্ডিং, বরো এবং ইল্ড নিয়ে কাজ করে, কেউ ট্রেডিং নিয়ে কাজ করছে, তাও আবার নির্দিষ্ট কিছু চেনের মধ্যে। সব চেন সব ক্ষেত্রে সাপোর্ট করে না। বা Dolomite প্রজেক্ট যেটা করেছে আর ডিফির যতগুলো প্রজেক্ট রয়েছে, যতগুলো ক্যাটাগরি রয়েছে, সবগুলোকে একসাথে নিয়ে আসছে। এখানে ল্যান্ডিং, বরো, ইল্ড বা আদার্স কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সবগুলো করা যাবে এবং ট্রেডিংটাও ইনক্লুড করেছে। যদিও ট্রেডিংটা এখন লাইভ হয় নাই, এটা কামিং সুন দেওয়া আছে, বাট খুব শীঘ্রই সেটা কিন্তু লাইভ হয়ে যাবে। এই প্রজেক্টের বেস্ট পার্টটা হলো এই প্রজেক্টটি মার্কেট এপ্রিলের মেবি সাতাশ বা আঠাশ তারিখে থেকে লিস্ট হয়েছে অ্যান্ড ওখান থেকে এই পর্যন্ত ওদের যে সকল টোকেন ছিল, যেটা এয়ারড্রপ করা দরকার ছিল, সব কিছু করে ফেলছে। এবং টোকেন সেল প্রাইসে যেটা নর্মালি আসে যে কোনো টোকেন মার্কেট লিস্ট হওয়ার পর, সেটা কিন্তু এখান থেকে চলে গেছে। সো কারেন্টলি প্রজেক্টটি অলরেডি বাইন্যান্স, কয়েনবেস বা সব মার্কেট প্লেসে রয়েছে। এখন কারেন্টলি যেই পজিশনে মার্কেটে আছে, এখান থেকে একটা ভালো লেভেলের বাউন্স ব্যাক আসার চান্স রয়েছে। বাইন্যান্সের লিস্ট হওয়ার পর কিন্তু কারেকশন নিয়ে ভালোটা পাম্প দিয়েছিল, দিয়ে ওখান থেকে কারেকশন নিয়েছে এবং বর্তমান সময়ে মার্কেট ফুললি বুলিশ, চারদিকে প্রচুর গুড নিউজ। কিছুদিনের মধ্যে রেড কার্ড হবে, সেটার নিউজ কনফার্ম হয়ে গেছে অলমোস্ট। এই ধরনের বেশ কিছু নিউজ ভাইরাল হয়েছে, যার কারণে মার্কেট প্রচুর পাম্প করতেছে। এখন এই টোকেনটি বর্তমানে যে সিচুয়েশনে রয়েছে, একটা ভালো সাপোর্ট জোনে রয়েছে। এখান থেকে কিছুটা কারেকশন আসতে পারে, যদিও আমি ভিডিও রেকর্ড করার পূর্বে একটা এন্ট্রি নিয়ে রেখেছি। প্রবাবলি যদি এখান থেকে কারেকশন আসে তাহলে আরও থার্টি পার্সেন্ট দিয়ে আমি এন্ট্রি নিব। যে কোনো টোকেন আপনি পার্ট বাই পার্ট বাই করবেন, মিনিমাম তিনটা পার্টে বাই করা ভালো, সেক্ষেত্রে ভালো অ্যাভারেজ প্রাইস আপনি পেয়ে যাবেন, যেটা আমি পার্সোনালি ফলো করার চেষ্টা করি। বাট অবশ্যই শর্ট টাইমের জন্য, not for long time. Short time profit book করে জাস্ট ব্যাকে চলে আসতে হবে। এখন এই প্রজেক্টটি নিয়ে আমরা ইনডেপথ বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখবো।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি আচ্ছা এখন বাইন্যান্সে অ্যানাউন্সমেন্ট পেয়েছি। তো ডুলু প্রজেক্টে বাইন্যান্সে আসছে গত মাসে সাতাশ থেকে লিস্ট হয়েছে। তো লিস্টিংয়ে আপডেট দেখার কিছু নেই, যেটা চলে গেছে। এখান থেকে আমরা বেসিক কিছু ইনফরমেশন নেব। For example token name Dolomite, যা শর্ট ফর্ম ডোলো। আর total supply nine hundred ninety eight point eight million, যেটা অলমোস্ট ওয়ান বিলিয়ন বলা যায় আর কি। এবং ম্যাক্স সাপ্লাই ওয়ান বিলিয়ন রাখা হয়েছে। হলো এয়ারড্রপ পনেরো মিলিয়ন ছিল এবং এডিশনাল টেন মিলিয়ন টোকেন রাখা হয়েছে মার্কেটিংয়ের জন্য। যখন এটা বাইন্যান্সের লিস্ট হয় তখন সার্কুলেটিং সাপ্লাই ছিল চারশো একচল্লিশ মিলিয়ন, যেটা ওদের টোটাল সাপ্লাই অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি। স্মার্ট কয়েনে দেখতে পাচ্ছেন আরবিট্রাম এবং ইথিরিয়াম আর দুটোর উপর বেস আপাতত এটা রান করছে। এই প্রজেক্টে এত সাপ্লাই থাকার কারণ হলো এটা নতুন কোনো প্রজেক্ট না, আর নতুন প্রজেক্ট আসলে সেল প্রাইস আসে প্রচুর এবং সেটা ডাউন দেয়। বাট এই প্রজেক্টের ক্ষেত্রে উল্টা হয়েছে, লিস্টের উপর সবচেয়ে বেশি পাম্প দিয়েছে, পাম্প দেওয়ার নিচে কারেকশন আসছে। যেহেতু প্রজেক্টটি গত এপ্রিল মাসের দিকে লিস্ট হয়েছে, তো অনেকদিন সময় পার হয়ে গেছে, যারা এয়ারড্রপ পাওয়া ছিল তারা এয়ারড্রপ পেয়ে গেছে এবং বেশ কিছু টোকেন আনলক হয়েছে যেগুলো সেল প্রেশারটা চলে গেছে অলমোস্ট। ওদের কারেন্ট প্রাইস হচ্ছে সতেরো সেন্ট। আমরা যদি ফুল চার্ট দেখি, এখন এই প্রজেক্টের কারেন্ট যে প্রাইস এটা ওদের সাপোর্ট জোনের মধ্যে আছে অলমোস্ট, দেখতে পাচ্ছেন ষোলোতে ওদের সাপোর্ট আছে ভালো পরিমাণ। এবং এখানে যে চার্টটা দেখাচ্ছে এটা বাইন্যান্সের লিস্ট হওয়ার পরে যে চার্টটা ওইটা এখন শো করতেছে, এর আগে যে লিস্টিং ছিল এগুলো শো করতেছে না। প্রজেক্ট যথেষ্ট স্ট্রং। আগের চার্ট দেখার জন্য আপনাকে যেতে হবে কয়েন মার্কেট ক্যাপে। এটা হচ্ছে কয়েন মার্কেট ক্যাপের চার্ট, ওয়ান ইয়ার চার্ট দিচ্ছি। So as you can see, যখন লিস্ট হয় মাত্র ওদের প্রাইস ছিল ছয় সেন্ট, সাত সেন্ট, পাঁচ সেন্ট এর আশপাশে, এবং সর্বনিম্ন প্রাইস ছিল অলমোস্ট থ্রি সেন্টের মতো। তো সেখান থেকে বাইন্যান্সের যখন লিস্ট হয়, লিস্ট হবে এক জাম্পে এটা চলে আসে একত্রিশ সেন্টে এবং সেখান থেকে কিছুটা কারেকশন নিয়েছে। এটা এখন কাউন্টেবল না, কারণ যখন এই প্রাইসে ছিল তখন এটা শুধু বাইবিট এবং ছোটো ছোটো কয়েকটা এক্সচেঞ্জার ছিল। আর যখন এটা বাইন্যান্সের লিস্ট হয় তখন সাথে সাথে এটা কয়েনবেস, বাইন্যান্স এবং বড় যত এক্সচেঞ্জ আছে সব জায়গাতে একসাথে লিস্ট হয়েছে। এবং কারেন্ট মার্কেট ক্যাপ কিন্তু যথেষ্ট ভালো, সেভেন্টি ফাইভ মিলিয়ন, যেটা যথেষ্ট ভালো একটা নাম্বার। সো এখান থেকে কারেকশন যদি মার্কেটে আসে তাহলে ষোলো সেন্ট বা দশ সেন্ট আশপাশে আসতে পারে। আমি কারেন্ট প্রাইসে অল্প কিছু বাই করে ফেলছি, যদি পনেরো আশপাশে আসে তাহলে আবার বাই করবো এবং দশের আশপাশে গেলে আমি ফুললি বাই করে ফেলবো। এটা আমার পার্সোনাল টার্গেট আর কি। আর যদি নিচে না যায় তাহলে যেটুকু বাই করা আছে এখান থেকে এটা পাম্প দিলে আর ভালো এখান থেকে একটা প্রফিট আসবে আশা করি। বর্তমান সময় যে অল টাইম হাইটা আছে I hope এটা ব্রেক করতে পারবে খুব সহজেই। এটা ব্রেক করার পর ফিফটি সেন্ট পর্যন্ত আমার লাস্ট টার্গেট, তারপর আমি এখান থেকে বের হয়ে যাবো। এর বেশি হোল্ড করার ইচ্ছা আমার নেই পার্সোনালি। সো আপনি আপনার মতো রিচার্জ করে নেবেন অবশ্যই। অ্যান্ড এই প্রজেক্টে ফান্ডিং ছিল ফোর পয়েন্ট টু মিলিয়ন, যেটা খুব বড় নাম্বার না, বাট ব্যাকহ্যান্ডে স্ট্রং স্ট্রং পার্সন ছিল এবং কয়েনবেস, আরবিট্রাম বা স্ট্রং স্ট্রং প্রজেক্ট এখানে ইনভেস্ট করেছে। যেটা আগেই বলেছি, এটা একটা ডিফি প্রজেক্ট। আর ওদের টার্গেট হচ্ছে সব ধরনের ডিফিকে একত্রে নিয়ে এসে একটা ডিফি হাব তৈরি করা, যার জন্য ওরা কাজ করছে একটা ডিফারেন্ট ওয়েতে। আর ডিফির চাহিদা মার্কেটে অলওয়েজ থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ওদের ওয়েবসাইট। এখানে আসার পর ওদের যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। এখানে কী কী টোকেন আপনি আপাতত স্টেক করতে পারবেন, কোন কোন টোকেন স্টেক করে বড় করতে পারবেন এবং কী কী নেটওয়ার্ক সাপোর্ট করে যাবতীয় ইনফরমেশন এখানে পেয়ে যাচ্ছেন। আরবিট্রাম, বেরাচেন, বটিনিক্স, এটা কোন চেন I don't know. তারপর ইথিরিয়াম এবং ম্যান্টেল, এই করে চেনে এখানে আপাতত অ্যাক্টিভিটি করা আছে। যদি ওদের ট্রেডিং যে পার্টটা আছে ওইটা আপাতত শুধু আরবিট্রাম নেটওয়ার্কে লাইভে আছে, আর বাকি যে নেটওয়ার্কগুলো আছে ওগুলোতে এখন লাইভ হয় নাই। এবং ওদের যে টোকেনটা আছে এটা আপাতত মান্থলি বেসিসে আনলক হচ্ছে এবং ফেব্রুয়ারি এক পর্যন্ত খুব বেশি টোকেন আনলক হবে না, খুবই অল্প অল্প করে টোকেন আপাতত আনলক হচ্ছে। সম্ভবত প্রতি মাসে এখানে ওয়ান মিলিয়ন করে টোকেন আনলক হচ্ছে, যেটা নাম্বার খুবই ছোটো বা বুল মার্কেটের জন্য এটা এতটা ইম্প্যাক্ট পড়বে না মার্কেটে। সো এই ছিল টোটাল বিষয় এই প্রজেক্ট সম্পর্কে। ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।